এই সময় ফোনটা দেখে এটা কত কত ধুত! আমার বিড়ি খাওয়ার সময়
এই বিড়িতে টান দিলে
ধুর! এতবার ফোন আসে, হ্যাঁ? তাহলে ডিস্টার্ব আর ডিস্টার্ব, ডিস্টার্ব আর ডিস্টার্ব। এত ডিস্টার্ব হইলে হয়? আমি একটু শান্তিতে বিড়ি খাই। দেখছো তামসাটা, এই মুকেশ আম্বানির ফোনেও তো এতবার ফোন হয় না, আমার ফোনে যতবার ফোন আসে। হ্যাঁ, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা। আজকের আমার এই যত টাকা পয়সা সব বড় লোকদের হওয়াইয়া খয়রাতি বানাই দিছি, আর আমি এখন বড় লোক হয়ে গেছি। ভাবছি সামনে আমি এমপি ইলেকশনটাই করতে হবে, পরে আমি মন্ত্রী ঠেকাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একজন নতুন শিষ্য লইয়েছি, দেন দি আরে।
চোর হইতে হইলে তার ভিতর তিনটা জিনিস থাকা দরকার। এক, হগুনের মতো চোখ, যাতে দূরের জিনিস ভালোভাবে দেখতে পায়। দুই, কুত্তার মতো ঘ্রাণ শক্তি, যাতে গন্ধ শুকে বুঝতে পারে যে কোন জিনিসে কোন জিনিস আছে, কোন ব্যাগে কোন জিনিস আছে, কোন ব্যাগে টাকা পয়সা আছে, এগুলা গন্ধ হুইকা বলতে পারবে। তিন, মানুষের ভিতর সুই জয়ে ঢুকে ফাল হইয়া বাইরেই হইবে। মানুষের ভিতর একটু মিষ্টি মিষ্টি কথা কইয়া মানুষের অন্তর কাড়িয়ে নিয়া পরে ছুরিহান বয় দিয়া চললে আসা, এইটা যদি থাকে তাহলে পাক্কা চোর সে হইতে পারবে। বুঝতে পারছো?
এই তোকে যে ওই হাম্বিয়ার ওই যে মালতী ব্যাংক দিয়ে যে 5 লক্ষ টাকা আইনে রাখছিল, আমি যে গোপন সূত্র লাগাইয়া ওখানে দেখে আসছিলাম, সেই টাকাটা আনতে পারছো কাটিং করে?
পারছি মাইনি ওস্তাদ, আপনি কি করে?
তা সেটা আমাকে আগে জানাওনি কেন? আমি তো সেই টেনশনে এখানে বসে আছি।
আমি তো সেটা নিয়ে আইছি এবং ওরেও লই আইছি, কিন্তু চুরি হতে যাই গেছে ধরা খায়, ছাগল চুরি হতে নিয়েও কেন
এই তো এই যে মালটাকে যে ঠিক আছে ঠিক আছে, এটা নতুন যে আমাদের এখানে ভর্তি হইলে একটা ফি লাগে, সে
আর একটু চুরি ওস্তাদ এই টাকাটা নেন, ওইখানে যে এটা করছেন সেটা।
টাকাই দুনিয়ায় টাকাই জগৎ। আচ্ছা এই মালটা তোদের সাথে রাখ, আমার সাথে এরপর চুরির জন্য ওকে আমাদের সাথে ট্রেনিং দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তার ভালো বিদ্যে
তো আমার সাথে থাকলে একদিনই আর চুরি বিদ্যা শিখে যাবে, আর ধরাও খাবা না আর কেনও খাবা, আমার মতো রাজার মতো থাকবে, ঠিক আছে?
ও ওস্তাদ ভালো মানুষ, এইটার তার গানি সমস্যা, তুই কোনো টেনশন বুঝছো? ওস্তাদে ভালো, ওস্তাদের মাল পানি দিতে হবে, নাহলে চলবে।
হ্যাঁ তো চুরি হারা লাগবে, হ্যাঁ পারবো না,
আজকে দেখ কোন ঘর কোন ঘর দিয়ে তুই কি পা ইয়ে মারি দিয়ে ওস্তাদের দেখ একটু খুশি এরে দে।
আমার লাগ যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। খারাপ শোনেন, কারণ এই বসে যে টাকা পয়সা দেওয়া লাগবে, কারণ হ্যাঁ হরমন কি
তা তুই হ্যাঁ আনছো?
না, হ্যাঁ তুমি আনতে নেন হরমু কি করেন, চুরি আনা লাগবে নেন।
তা তোর দি কইলাম যে কোনো তা তোরে কইলাম না যে রাইতে কোনো হানে উড়িস উঠিয়ে দেশ কোন হানে,
এবার আজকে সারা দিনে তো আমি বললাম পাইলামই না।
তোরে লইলাম না জানি রাশিটাই গেল করতে নে
খারাপ
কিরম জানি গন্ধ গন্ধ
কাডাল পাহা মনে হয়।
পাইছি কাডাল।
এ বেটা এ খারাপ
তুই ওস্তাদের টাকা দিতে পারো না, কিন্তু একটা কাডাল দিলে ওস্তাদ মনে হয় খুশি হয়ে গেল।
হ্যাঁ এইবার পরেরটা পর। এ এখন অত কথা বাদ, আগে যে কাঁঠালটা পারি আনি, আমি দেখেন খালি কিভাবে কাঁঠাল আনি। ওকে আমি দেখেন, আমি চেক দেখি, চেক দেখেন একটু লদি।
লদি এই কাডালটা পাটা আরে বাসায় পা তো হয়, পাকতে তো অবশ্যই একটু।
আরে মাথা বাঁশের সারে মাথা মাথা গরু আছে পাইলে খুশি এই মানুষজন থেকে পারিনি। হ্যাঁ মানুষ হয়েছে দাও কাকে মানুষ হয়েছে।
মেয়েদের মানুষ সময় পাবেন।
কান্দে বাজা, কান্দে বাজা ওস্তাদের নিয়ে দে, হাতে ধর।
খুশি হইলে
তুই এটা কি ধরাই দিলি মধ্যে ক?
বলতেই
এটা লইয়া মুই আর রাখতে পারি, তুই একটু লইতে আরো।
না।
ওরে বাবা,
দাও গেছে গা। কালকে রাইতে মন লাগে বাজার, মোর কি টাকা পয়সা কম আছে? কাঁঠাল, এই কাঁঠালে কি বলে মজা, ওই সুকুমারানি পোলা পান লইয়া গেছে কমবে। হ্যাঁ, আমি কাঁঠাল আসবো না কিনতে দুদিন পরে কিন্তু দাও তালা তো আমার সুকুমারানি কই গেছে দাও। আমি এখন কি করি? এই কাঁঠালের পিনে কাঁঠালে কি এমন মজা আছে যে এই যে খাওয়ার পিনে পোলা পান লইয়া বাহের বাড়ি চলে গেছে। আমি এখন ফর্মুটা কি দেখো অবস্থান, কপাল নিজেরটা হামু। হ্যাঁ, আমি দিশা পাইতেছি না, মানে অবস্থান, কপাল নিজেরটা হামু। হ্যাঁ, আমি দিশা পাইতেছি না, মানে কেমনটা লাগে।
আমার রস লাগাই হেলাইছে কত বড় কাঁঠালটা।
বসে বাড়ি আছে, আয়
বসের বাড়ি তো থাকবার কথা।
বসে বাড়ি আছে।
বাস বাস,
না হালাই ঘুমাই।
তারে মনে বাদ দেয় না।
এই মোরা আল্লাহ চুরি চুরি হাঁটতে আছে এজনের মধ্যে
কি হয়েছে, কি হয়েছে তোকে, কি হয়েছে? হ্যাঁ
ওস্তাদ আপনাদেরকে একটা জিনিস
জিনিস, সেটা আবার কি জিনিস?
এইটা হলে ও আমরা টাকা টোকা গুছাইতে পারি না, বুঝলেন? এখন ওইদেরই একটা কাঁঠাল পাইছে, এই কাঁঠালটারে চুরি সরিয়ে লইয়াইছে।
আরে বেড়া কি কও, এইটার পিন্নে, কাঁঠালের পিন্নে মোরাই বউ আসবো সকালবেলায় বাহের বাড়ি চলে গেছে। কাঁঠালে কি বলে মজা, মোর কি টাকা পয়সা কম আছে?
আরে আমি কোন
আজকে নাইলে কালকে কিনবো, কিন্তু এই মাগি দেখ মোরাই টাকা পয়সা মারিয়ে থুয়ে বাহের বাড়ি বলে মজা, কাঁঠালে বলে একটা মজা। এ বাই হর, এই কাঁঠালের মধ্যে কি মজা, বাই হর তাড়াতাড়ি বাই হর, বাই হর।
এ ভাই ওস্তাদে ভালো খুশি হয়েছে, ভাই ভাই
আরে মজা,
ওস্তাদ দেখেন দি, দেখেন দি,
বাসা।
এই কাঁঠালের পিন্ডে মোর বউ আজকে গেছে বাইরের বাড়ি চললে, কইতে পারো? আর এই কাঁঠাল তোরা লই আইছো, তোকে ধন্যবাদ, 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 তোকে ধন্যবাদ।
ওস্তাদ ওস্তাদ এখন মোরোটা পাস।
পাস মানে 100% পাস।
এখন ফোনে নাম ফের একটা কথা কম কই মগন আছে খাইতে ইচ্ছা তাহলে কাটাল
তোকে তোরাও খাইতেছে অর্থে একটা লই আইছো, একটাও ভাগবা হবে তোরা।
আর
হ্যাঁ তোকেও খাইতেছে করে,
পয়সাও নাই কিন্তু
তোরাও খাবি।
হ্যাঁ
এই দোকানে কাঁঠাল দিয়া তো মোর পেটের মধ্যে একদম বাকলবি।
আরে বিশাল বড় বিশাল বড়
একটা কাম আছে হন, এই কাঁঠাল বলে একসের মজা। মোর বউ একটু আগে বাহির বাড়ি চলে গেছে, হ্যাঁ বলে কাঁঠাল খাইবে। মগো বাড়ির একটা গাছে হয় না, সব জোলায় ঠাডা পড়িয়া পিছলেই গেছে, একটা গাছে হয় না।
এ কইছে আবার ওই ছোট।
কি দুঃখ, বেটা বউ গেছে, বেটা বউ গেছে। আর আজগুই তোরা কাঁঠালটা লইয়া আইছো, তা মোরা এনে ভাই সবাই মিললে আজকে ভাঙ্গে খামু,
খাইতে ইচ্ছা
হ্যাঁ
থুমা।
দেখ মাই কাঁঠালে কি মজা। হ্যাঁ এরপর মোরা সবাই মিললে চুরি হরিয়া বউ একটা ইচ্ছে মতন খাওয়ামু, ঠিক আছে?
হ্যাঁ বাবির লাগে তোমার
তাই এটা পরিষ্কার কর আর দে।
ওস্তাদ এই ব্যাখ্যাটা লইয়েছেন গো থাকমনে
আরে বউ তুই এই যাওয়া লাগে আর কাঁঠাল মোর শিষ্যরা লই আইছে।
ভাঙ্গে
এ বেটা কাঁঠাল খা, আইবার চুরি করতে যাবো আজকে। বাং বাং কি বাং, গায়ে শক্তি নাই। বাং
করে না খাইলে আগে ওস্তাদ।
আহা
কারণ তো ভালো কাটা চুরি হতো বেটা।
বেড়া আহ জানি একালে
মজা
কাঁঠালে দুনিয়ার মজা, একের মজা, একের মজা, তার কিনে এত মজা হইবে।
করা করা
কিনে গেলে এত মজা হইবে না।
আহ
আলি সবাই খাইলা,
হ্যাঁ এ মজা আড়ি খাও।
আলি উড়ি সবাই খাইলে।
আরে একের মজা।
ওরে কাঁঠাল
এককালে মনে
দুই দিনে মনে হয় ভাত খাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
কাম হয়ে গেল,
চোরা কাঁঠালে মজাই আলাদা।
হ্যাঁ, ব্যাট করবো দিকে।
হইয়ে পড়তো
আর নাই
গল্লা শেষ হয়ে গেছে, আমি কি খামু?
এ নাই ওস্তাদ কি আশা শালা কাঁঠালের গেরান পাই আইছে, মগো বাড়ি কি এত মশা নাকি? মাসিরও লোভে দশ খাইতে মাসি হইছে, হালায় বেশি খাইয়ে পেটের মধ্যে খাইয়ে দিচ্ছে। দৌড়া দৌড়া
Why, hello there, and welcome.
ওর বাড়ি যাওয়া লাগে আর বাপের বাড়ি। হ্যাঁ, আম কাঁঠাল এত মজা হে জায়গায়, বাড়ি কাঁঠাল কাটিয়ে থুইছি চার পাঁচটা আম গাছে। হ্যাঁ হ্যাঁ থইয়ে হ্যাঁ এবার মজা যাকছে, তাই নামাজটা পড়িয়ে হ্যাঁ নে যাই, ওক্তটাও খাইয়াই আর দেই দেই হ্যাঁ এত মজাটা কিসের।
কাকু জান কো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু ভালো
আরে ওই হ্যাঁ আছি, বলো তোমরা ভালো আছো? হ্যাঁ যাম হইলে দহিন কান্দা ওই মগো গেদু নানুক বাড়ি যামু।
যান কোথায়
তারা সবাই এই জ্যৈষ্ঠ মাস খাইতে গেছে, মোর বাড়ি এত আম কাঁঠাল হইয়া হয়নি, জ্যৈষ্ঠ মাস খাইতে এখন ফোনতেছে আছে না, তাও কয় কি মোর বাড়ি কাঁঠাল না।
আপনার বাড়ি আছে কাঁঠাল কয়টা?
এই এলাকার মধ্যে যদি মোর বাড়ি কাঁঠাল না থাকে তাহলে আর থাকবে কাকে বলে?
এবারে হের বাড়ি
হ্যাঁ এই এখন ফোনতেছে, হ্যাঁ নে বলে আরো বাইরা বাইটারে ভাই আইছে, এটা কোনো বউ খাওন দাওন আছে। আন কয় তুমি আও আও, ছোট গেদু কয় আব্বু আও আও।
আইবেন কয়দিন পর?
আপনি আইবেন তো?
আইবেন কয়দিন?
এই 2-3 দিন তো থাকমুই, বোঝো না, ওর বাড়ি যাইতেছি মেলা দিন পর। বলারা তো সো তো কইয়েও হেলাইলাম 2-3 দিন থাক, এটা কার ডরবা যায় না। আইয়ে লইয়ে সন্ধ্যার পর
গেছে সেই তাড়াতাড়ি 2-3 দিনে আইবে না বুঝলেন?
গেছে কিন্তু আজকে বুঝবেন, আজকেই শুধু 2-3 দিনের আইবে না, ঠিক আছে?
এই চল সব কাঁঠাল দিয়ে বস্তায় ভরিয়া
এক কাল বস্তা ভরিয়ে
তো টিললে তো
চল।
ওস্তাদ এদিকে বাগানে দেখেন
ওরে
অভাব নাই কাঁঠালের ওস্তাদ। আজকে মজা যাইবে না ওস্তাদ আমার থুইয়া।
এবার সবাই করে রাইতে চুরি, আর মোরা এখন আইতে দিনে চুরি করতে, মানে ধরনটা হয়েছি পাল্টাই হেলার।
তোরেরা ওস্তাদ তোরে গো কামই তো রাইতে চুরি করে।
আর এ আওয়া লাগছে মোর বউ গো কারণ কাটালে বলে এক সের মজা খাইয়ে বলে গো ওই মানে কি যেন হইবে, আমি সব চুরি করে নিই।
কাটালে ওস্তাদ ভিটামিন এক্সের ভিটামিন।
ওস্তাদ ওটাকে চুরি বলে না, ওটা তোমার না বলে নেওয়া।
বানের বাড়ি যে সব মুখ, বানের বাড়ি যে সব মুখ,
সব মগো, সব মগো, এলাকা মগো।
সব মুখ। ওস্তাদ
এখন মগো ঠেকাই কেদা, শালারা বাড়ি নাই, সব কাম বানাই দি। এই চুরি যে নাক তো খোলা রাখি, কুম্বা কাইটাও যাওয়ার সময় লই যাবো,
ওস্তাদ আমি পাখারা দিতে আসি।
কুম্বা কাইটাও লই যাবো।
এ দেই ওখানে বই খাই ওখানে।
আরে ওস্তাদ বলি গেছে, শালা দামড়াটা করছে কেন? শালা শালা না হালকে তো এনে হালকে।
আরে আরে তাহলে
ধরে
আবুলে ধরো না কে
খাইতে ঠিক আছে,
ওরে ওস্তাদ কি আজকে মালটাল বেশি খাওয়াই গেছে ওস্তাদ? ওস্তাদ খাই গেলেন কি বেশি? ওস্তাদ আমি কইছি একটু কম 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 খান, আপনি এত খাইলেন কেন? আরে ওস্তাদ খাওয়া হয়ে গেছে বেশি।
খেয়াল রাখির জন্য পারলাম ওকে না দেহে
না দেখবি না, মুই আগে যাই।
বলে দাঁড়ান ডা। ওরে মা, আজকে মালে মাল পাইছি, আজকে মালে মাল মোরা।
এ দেশ কেউ আবার আইতানি। খেল রাইস, এ খেল রাইস
খেয়াল রাখিস, নাক কান খোলা দিয়ে খেয়াল রাখিস।
ভাই দেন
নাই।
দে দে দে।
এবার পড়বে।
মানু মানুষ।
খাওয়াই গেল বেশি।
এই চুরি আর করবো না, মোর তো টাকা পয়সা আল্লাহ কম দেন, আমি ব্যবসা করে
শোনেন মোর একটা কথা কই।
চুরিতে দুনিয়ার কষ্ট হচ্ছে, আর চুরি করা যাবে না।
ওস্তাদ মোর খেয়াল।
আমরা ব্যবসা বাণিজ্য করে খাই ওস্তাদ। এই ওস্তাদ,
এই গাছটা কাঁঠাল আনলে না, ভাই একটাও কাঁঠাল নাই।
কি হয়েছে চাচা?
আরে বাইর পরশু দিন ওই ভোর ভরে গেলাম, আম কাঁঠাল দাওয়া দিলে তো, তাই ওই গাছটায় কাঁঠাল লাগবে এই হাত আসটা তুমি দাও না, এই যে এই যে এই এই যে কাটতে লই গেছে।
হ্যাঁ হ্যাঁ, কখন কি হয়? ওই তো কাঁঠালের মহিও কাটতে লই গেছে।
আর যাওয়ার সময় ওই মসজিদটা আছে না, ওই হুমকি বইয়ে দেওয়া হইলে ওই কদ্দুসিয়া মোতালেপিয়া এবার আব্বুয়া এই তিন চোরা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি এই তিনটে লোক আমের বাড়ি ঘুরে, তো আমি তো বলছিলাম আমের আত্মীয় স্বজন বুঝি এই লেগে হয়।
কবে
এই সকালবেলা, আজকে সকালবেলা দেখছি সকালে ঘুরছে, তো হেরাই কামটা করিয়ে লই গেছে বুঝছে।
আজ গো? হায় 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 হায়, তোমার চাষি মোরে কইলে যে তুমি দুহরিয়ালে খাওয়া লাগবে না, বাড়ি যাও, আইসো 3 দিন হইছে, তাহলে যাইয়ে দেখো কি অবস্থা।
হ্যাঁ এই তো হ্যাঁ, তো আমার ঘরে দেন আরো কিছু নিয়েছে নাকি দেন দি
আরে বাবা তুমি কো, এই মোর বাড়ি কি কাঁঠাল আমের অভাব আছে?
না।
হেইয়া থইয়া হর যাওয়া লাগে
এইবারে কাঁঠালে বুঝি মজা বেশি বুঝেন না, কাঁঠাল নানা বাড়ি গিয়ে আছে ভরপুর খাইতে।
মারানি আইয়ে লোক কত
এখন যাই দেন বাড়ির কি খবর? বাড়ির মধ্যে
বাড়ির মধ্যে যামুগি পাইবো। এখন তুমি একটা বুদ্ধি দাও, এখন এই লইয়া
এখন শোনেন সিরিয়াল সিরি গ্যাঞ্জাম করা তো ভালো না, তো আরো বেশি করতে পারে বুঝছেন।
আর ওরা তো আপনার সুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ, এ পরবর্তীতে দেন হতে হতে থাকেন, যদি ধরতে পারেন তাহলে তো সালিশ বসাই একটা করবে।
সেই সময় সুপার গুলো লাগাইয়া ওইখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই যান, ভালো থাকেন চাচা, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।